আসিফ নজরুল একটা সিলেটবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীকে নিয়ে একটা কুরুচিপূর্ণ একটা বক্তব্য দিয়েছে যে মিডল ইস্টে যে আমরা সিলেটবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন তারা এই যে মারামারি করেন, মারামারি করে মাথা ফাটিয়ে দেন। একটা এই সরকারের আইন উপদেষ্টা হিসেবে ও এই জায়গায় বসে আছে। আমরা এই আইন উপদেষ্টাকে আমরা অনতিবিলম্বে চাই এই যে সিলেটবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীকে নিয়ে যে কুরুচিপূর্ণ একটা বক্তব্য দিয়েছে, এই বক্তব্য তার প্রত্যাহার করতে। আদা আদারওয়াইজ আমরা এই সিলেটবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী মিলে, একজন বাংলাদেশি, আমি শুধু সিলেটবাসী না, একজন বাংলাদেশি হিসেবে আমি বলতে চাই, ও যে কোনো যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো মানুষকে নিয়ে ও একটা এইরকম একটা জায়গায় বসে এরকম কথাবার্তা বলা তার কোনো রকমই কাম্য নয়। আর আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যুক্তরাজ্য থেকে আমরা আরও তীব্র আন্দোলন গড়ে তুলব।
আসিফ নজরুলে যে কথাটা কইছেন আমরা সিলেটবাসীদের নিয়ে আর ব্রাহ্মণবাড়িয়া নিয়ে, ওনাকে আসলে লার্ন করতে হবে যে সিলেটবাসী সম্বন্ধে সিলেটবাসী কী ধরনের মানুষ। সিলেটবাসী হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধার্মিক মানুষ, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে সবচেয়ে ধার্মিক মানুষ। আলিমুলামার জন্ম, অনেক বড় বড় হক্কানি আলিমুলামা সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া জন্মগ্রহণ করেছেন। আমরা সব সব দিকে সফল আমরা সিলেটবাসী। আমরা উনি একটা বিভেদ সৃষ্টি করেছেন আর সারা বাংলাদেশে নিয়ে। আমি আশা করি উনি ক্ষমা চাইবেন। যদি উনি ক্ষমা না চান তাহলে আমরা ওনাকে লন্ডন এবং সিলেটে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
যদিও কখনো এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে মিডল ইস্টের মধ্যে, তো আমি মনে করি যে তিনি সরকারের একজন উপদেষ্টা হিসেবে এই ধরনের কথা পাবলিক প্লেসে এভাবে কিন্তু স্টাবলিশ করাটা উচিত হয়নি। কেন তার ব্যাপার এই কথাগুলোর মধ্যে অনেক ধরনের আমাদের যে একটা বিভেদ সৃষ্টি করার মতো কিছু বিষ বা বীজ থাকে, যেটা সে বপন করলে পরবর্তীতে এটার অনেকটা সাইড এফেক্ট আছে। যেমন আপনারা জানেন, পাঁচ আগস্টের আগে তিনি বলেছেন যে ছাব্বিশ লাখ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে, কিন্তু কোথায় সেই ছাব্বিশ লাখ ভারতীয়? এতে করে কি হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বিপদে পড়েছে, কারণ হিন্দু সংখ্যালঘু মানুষদেরকে তারা ভারতীয় হিসেবে দেখছে। এই হিসাবে কি হচ্ছে, এই সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিকাণ্ড হচ্ছে, সংখ্যালঘু মানুষগুলো নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নারীরা আজকে ধর্ষিত হচ্ছে। কিন্তু তার মুখ থেকে এই ধরনের ব্যাপার কথা কিন্তু এটা উচিত না, উচিত না। এতে করে কি হয় যে তিনি যেটা বলছেন যে সিলেটিরা ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা নাকি ঘোষণা দিয়ে মারামারি করে, এতে কি হয়, এতে সিলেটিদের মধ্যে এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয় না, একটা আঞ্চলিকতা সৃষ্টি হয় না। তো তিনি একজন উপদেষ্টা হিসেবে কেন এই ধরনের কথা বলবেন? বিশেষ করে এই কথাগুলো কিন্তু তাকে উড্ড করতে হবে এবং এর জন্য সিলেটবাসীর কাছে এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে তিনি ক্ষমা চাইতে হবে। কারণ এই বিষয়টা কিন্তু ছোট করে তিনি বীজ বপন করে দিচ্ছেন যাতে সিলেটবাসীর সাথে একটা বিভেদ সৃষ্টি হোক, এটা মোটেও উচিত না। আমি মনে করি অচিরেই তিনি সিলেটবাসীর কাছে ক্ষমা চাইবেন, ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে ক্ষমা চাইবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল কর্তৃক সিলেটবাসীকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে প্রবাসী সিলেটবাসী কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভায় আমরা এখানে সমবেত হয়েছি। সমবেত হয়ে আমরা সিলেটবাসীকে নিয়ে কটূক্তির প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আসিফ নজরুলকে অনতিবিলম্বে সিলেটবাসীর কাছে করজোড়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, অন্যথায় আমরা সিলেটবাসী বৃহৎ আকারে প্রতিবাদ প্রতিবাদ গড়ে তুলব।
আমরা প্রবাসীরা বাঙালিরা এখানে সিলেটবাসীর ব্যানারে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, আসিফ নজরুল বাংলা লন্ডনের মাটিতে কোনোদিন তার স্থান হবে না এবং আমরা বিশ্বের যে দেশে যাবে তাকে আমরা প্রতিহত করব। বিশেষ করে যেহেতু আমরা লন্ডনে থাকি, লন্ডনে তাকে আমরা আসতে দেব না। এইটাই আমাদের আজকের এখানে আমাদের ওয়াদাবদ্ধ।
আমরা বাংলাদেশে প্রত্যেকটি মানুষ ঐক্যবদ্ধ প্রবাসী যারা আছি, এইখানে কোনো আঞ্চলিকতা বর্ণবাদী কোনো স্থান নেই। সিলেট, ব্রাহ্মণবাড়িয়া আমরা ভাই ভাই, অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা সকলেই ভাই ভাই। আসিফ নজরুল যেইভাবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এ বক্তব্য দিয়েছে, তার আমি তীব্র নিন্দা করি। সে ক্ষমা চাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, যদি সে ক্ষমা না চায় এবং তা তখনই আমরা প্রবাসীরা তাকে যুক্তরাজ্যে অবাঞ্ছিত ঘোষণা করতে বাধ্য হব।
একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব মিডিয়াতে একটা কথা বলেছেন যে সিলেটি এবং ব্রাহ্মণবাড়িয়ান মানুষরা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোষণা দিয়ে তারা মারামারি করে, এবং এই জিনিসটা জঙ্গিবাদী আচরণ, বর্ণবাদী আচরণের বহিঃপ্রকাশ। আমরা মনে করি সরকারের একটা উচ্চ পর্যায়ে থেকে এমন কথা বলা, এটা শুধু এই দেশের মতো না, যে কোনো দেশেই বর্ণবাদী আচরণ, এবং এই আচরণের মাধ্যমে ওনার এই কথার মাধ্যমে উনি সমস্ত পৃথিবীতে যে প্রবাসী প্রায় দেড় কোটির মতো প্রবাসীরা আছেন, সব প্রবাসীদেরকে তো উনি উনি কলঙ্কিত করেছেন এবং প্রবাসীদের মধ্যে অঞ্চলভিত্তিক দাঙ্গা লাগার একটা পায়তারা মানে একটা পরিস্থিতি সৃষ্টি হবে বলে আমরা মনে করি।
ইউনুস ইউনুসের একজন উপদেষ্টা আসিফ নজরুল সে প্রবাসীদের নিয়ে কটাক্ষ করেছে। তার হয়তো জানা নেই এই প্রবাসীদের রেমিটেন্সে এবং প্রবাসীদের গ্রামের অর্থ দিয়ে বাংলাদেশের অর্থনীতিতে একটি বিশাল যোগান হয়। অনতিবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার এবং নিঃশর্তভাবে জাতির কাছে যাতে ক্ষমা চায়, না হলে এই যুক্তরাজ্যের মাটিতে এই প্রবাসী বাঙালিরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করবে।
সম্প্রতি আপনারা শুনছেন যে আসিফ নজরুল তথাকথিত উপদেষ্টা, তাই আমরা সিলেটবাসীরে লইয়া আর ব্রাহ্মণবাড়িরে লইয়া যে একটা বেফাস মন্তব্য করছেন, এটা আসলে অত্যন্ত মিথ্যা এবং বেইমানি বা নোয়াট একটা কথা। আমরা দীর্ঘদিন ধরে প্রবাস থাকি, আমরা সিলেট, নোয়াখালী বা যে কোনো ডিস্ট্রিক্ট হোক আর ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, আমরা কেউ কোনোদিন আমরা কেউরে কোনো লাগান আমরা দূর করিয়া ছোটো করে দেখছি না। আমরা সকলেও আমরা বাই বাই হিসাবে আমরা বিদেশের মাসে বসবাস করি।
প্রবাসীতে কোনো বরিশাল, সিলেট, চিটাগাং, নোয়াখালী নাই, সবাই একই পরিচয়, আমরা বাংলাদেশি। কিন্তু একজন দায়িত্বপ্রাপ্ত লোক যখন বলে সে একজন টিচার, শিক্ষা এবং শিক্ষিত এবং ডক্টরেট শুধু পড়ালেখা করলেই হয় না, নিজের ভিতরে কিছু আলাদা জ্ঞান থাকার দরকার আছে। আর আমি মনে করি আসিফ নজরুল স্যারের আলাদা কোনো জ্ঞান আছে বলে মনে হয় না। একবার বাংলাদেশের ভিতরে যত মব হইতেছে সম্পূর্ণ আসিফ নজরুল স্যার দায়ী, এবং যত কিছু হইতেছে সে দায়ী। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড বলা হয়, কিন্তু সেই মেরুদণ্ডহীন শিক্ষকেরই যদি মেরুদণ্ড না থাকে, কথার লাগাম না থাকে, তাহলে সেখানে আজকে সাধারণ জনগণের কীভাবে থাকবে? আশা করি তার কথাটুকু সে বুঝবেন এবং সবার কাছে ক্ষমা চাবেন। প্রবাসে সিলেট বরিশাল বলতে কিছু নাই, সবাই বাঙালি।